বলবেন?
এসব নিয়ে আমি আন্দোলন করব। বেলডাঙ্গা শুধু না, গোটা পশ্চিম বাংলায় ওয়াকফ নিয়ে মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা হলে এবং বেলারোরা ল্যান্ড দপ্তরের মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মাইনরিটি মন্ত্রী, আবার ল্যান্ড দপ্তরেরও তিনি মন্ত্রী, ওনার দপ্তরের বেলারোরা আরোরা এইভাবে মুসলিমদের সম্পত্তি এক নম্বরে খতিয়ানে নিয়ে চলে যাচ্ছে। আমি মুসলমানদের পক্ষে আছি। ওয়াকফ আইনের যে অ্যামেন্ডমেন্ট, সেই অ্যামেন্ডমেন্টে যদি মুসলমানদের সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা হয়, আমি রাস্তায় দাঁড়িয়ে মুসলিম ভাইদের নিয়ে তাদের সম্পদ, তাদের কবরস্থান, তাদের মাজার, তাদের মসজিদ, তাদের যে কোনো সম্পদ হাত বাড়ালেই তার হাত কি করে ভেঙে দিতে হয় হুমায়ুন কবিরের জানা আছে।
মুখ্যমন্ত্রী আজকে সভা থেকে বললো এগুলো ভুল বোঝাচ্ছে, তাই বলছে, কি বলবেন এটা?
কোনটা ভুল কোনটা ঠিক, তাহলে উনি যেটা বলেছিলেন এসআইআর করতে দেব না, এখন এসআইআর হচ্ছে, ওটাও ভুল। উনি বলেছিলেন দিল্লিতে যেয়ে আন্দোলন করোগা ওয়াকফের, তাহলে ওটাও ভুল। উনি যা বলেন সব ঠিক, আর আমরা যা বলি আমরা সব ভুল বলি। কোনটা ভুল আর কোনটা ঠিক মানুষ বিচার করবে, সাধারণ মানুষ জবাব দেবে।
আজকে কি আজকে কি মসজিদের জায়গা ঠিক হয়ে গেল আপনার ওই রাস্তার ধারে জেসিবিতে দেখলাম।
ভাই, এসব নিয়ে কোনো কথা বলবো না, অনেক বলেছি, এসব ফালতু কোশ্চেন করবে না।